আমরা আছি বর্তমানে মেট্রো রেল প্রদর্শনী সেন্টারে। মেট্রো রেলের ভিতরে ড্রাইভারের সিটে ড্রাইভারের অংশে যা থাকে, যে আমরা দেখতে পাচ্ছি ড্রাইভারের অংশে বসে আছে মাহবুব সাহেব, উনি ড্রাইভারের সিটে আছেন। যে বিভিন্ন অংশগুলো দেখা যাচ্ছে, তো বাকি অংশগুলো একটু দেখান তো। এই যে এটা হলো ব্রেক, আর এই যে সামনে গিয়ার, সামনের এগুলো ইমার্জেন্সি স্টপ, এই যে
Gear, গিয়ার, এটা মাইকিং,
হুম এদিকে তাকায় বলেন, এই যে এর মাধ্যমে কানেকশন করার জন্য মাইক, ঠিক আছে।
মাইকিং,
আর এই যে বিভিন্ন অংশগুলো দেখতে পাচ্ছেন, হ্যাঁ, ইমার্জেন্সি স্টপ করার জন্য এই যে এখানে ডিসপ্লে, এটা ট্রেনের সামনের অংশ যেখানে ড্রাইভার থাকে।
ইমার্জেন্সি ব্রেক.
ট্রেনগুলো মূলত সাধারণত স্বয়ংক্রিয়, তারপরেও ইমার্জেন্সির জন্য ড্রাইভার থাকে। এই যে এটা সাধারণত এখানে মানুষ আসতে পারে না, ড্রাইভাররাই থাকে। এটা প্রদর্শনীর জন্য রেখেছে, তাই আমরা আসতে পারলাম এখানে। ট্রেনের ভেতরটা এই সিস্টেম। আমি আছি বর্তমানে ডিপো, মেট্রো রেলের ডিপো উত্তরা, উত্তরায়। এখানে রয়েছে আপনার প্রদর্শনী সেন্টার, মেট্রো রেলের ড্রাইভারের সিট। এটা আমরা দেখতে পাচ্ছি ফুল একটা নমুনা দেয়া কি সিস্টেমে যে ট্রেনের অংশটা, এটা সাধারণত পাবলিকের জন্য রাখা হয়েছে, কেউ চাইলে আসতে পারেন উত্তরা ডিপোতে। মেট্রো রেলের একটা নমুনা রেখেছে আর কি বানিয়ে। এই যে রুট ম্যাপটা এখানে দেয়া, পাতাল রেল কি সিস্টেম হবে তার এখানে দেয়া রুট ম্যাপ, মেট্রো রেলের ফুল মেট্রো ম্যাপ, পার্শ্ববর্তী ঢাকা মহানগর মহানগর ও পার্শ্ববর্তী এলাকার এমআরটি ম্যাপ, বিভিন্ন জিনিস।